নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বিথিকাস ডায়েরির আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে শনিবার, এখন কটা বাজে? এখনও সকাল নটা বাজে। তো আমি স্কুলে চলে এসেছিলাম। স্কুল থেকে ফিরে যাওয়ার সময় তো একটা মনসা ঠাকুর তৈরি হচ্ছিল। তো আমার মেয়ে দেখে দাঁড়িয়ে গেছিলো যে ওটা ওই রকম একটা বানানো, তাকে বানিয়ে দেওয়া হয়। কারণ আজকে আবার অম্বুবাচীও ছিল। তো স্কুল থেকে ফিরে চলে এসেছি, তখন বাজে প্রায় সাড়ে নটা। দশটা থেকে ঠাকুরমশাই চলে এসছে। মাই সব একা হাতে জোগাড় যন্ত্র করেছে, জানেন। আমার মানে এতটাই সময়ের অভাব, সকালে স্কুলটা যেতেই হতো, তো মাই একা সব হাতে করলো। তো এটা ছিল আমাদের মন্দিরের পুজো, মনসা পুজো। তো এরপরে ছিল আমার মেজো শাশুড়িদের বাড়িতে পুজো। এতটাই গরম, তখন দশটা বাজে, কিন্তু ভীষণ গরম। দেখুন ঠাকুরমশাই ছাতা নিয়েও বসে গেছে, এতটা গরম ছিল। মেজো শাশুড়িরা বাড়ি নেই, তাই ওনাদের মন্দিরে পুজোর দায়িত্বটাও আমাদের উপরেই ছিল। যাই হোক, ওনাদের পুজো টুজো সেরে সমস্ত এখান থেকে বয়ে নিয়ে বাড়িতে গিয়ে সমস্ত পুজোর প্রসাদ প্রসাদ সবার বাড়িতে দেওয়া, নিজেরা খেলাম। খাওয়ার পরে চলে এসেছিলাম পাখিদের যত্ন নিতে। তো এদের দেখতেই পাচ্ছেন পাখিরা বাচ্চা দিতে শুরু করে দিয়েছে। এক ডিম ফুটে একটা একটা করে বাচ্চা বেরোচ্ছে টুকটুক করে। তো এদের একটু স্পেশাল যত্ন নিতে হচ্ছে, কোনটা কোন জিনিসটা খাবে, কোন জিনিসটা খাবে না, কোনটা সেদ্ধ খাবে, কোনটা কাঁচা খাবে, এই সব নিয়ে নানা রকমভাবে এদের যত্ন করতে করতেই প্রায় এক দেড় ঘন্টা চলে যায়। ওদের আমার মানে আমার হাজবেন্ড নিয়ে এসেছিলো এই যে ভুট্টা, কিছুটা ছাড়িয়ে রেখেছি, কিছুটা ছাড়াতে বাকি থেকে গেছে, কারণ অনেকটা দেরি হয়ে গেছিলো, তখন প্রায় সাড়ে দশটা নাগাদ বাজে। তো একটু কী খাবো কী খাবো এইসব করতে করতে তো ভাবলাম এই একটু দুধটা একটু বেশি আছে, তো দুধ দিয়ে একটা রেসিপি বানিয়ে নিই। এটাকে না ছানাপোনা বলে, দেখে নিন রেসিপিটা কীভাবে বানায়। জলটা নিয়ে নিয়েছিলাম, একটু গুড় ছিল, তো গুড়টাও নিয়ে নিয়েছি। তো গুড়টা আমার খুব একটা পছন্দ নয়, তাই এক দেড় চামচের মতোই গুড়টা নিয়েছিলাম। তো আপনাদের যদি এটা সম্পূর্ণ গুড় দিয়ে করলেই বেশি খেতে ভালো লাগে, তো আমার গুড়টা খুব একটা খেতে ভালো লাগে না, জাস্ট একটু টেস্টের জন্যই নিয়েছিলাম। তো এটাতে বাকিটা চিনি দিয়ে দিয়েছিলাম। এরপরে কিছু ফল দিয়ে দিয়েছিলাম। ফল বলতে কি সেরকম কিছুই ছিল না, তাই ভাবলাম যে আর বেশি ফলটা, কারণ প্রসাদে এত ফল খেয়েছি আর বেশি ফল দিয়ে ভালো লাগবে না, তাই ভাবলাম একটু শসা কুচিই দিয়ে দিই। আর একটু গোলমরিচ থেতো করে দিয়ে দিয়েছিলাম। আর হচ্ছে ওই যে ছানাটা কাটিয়েছি, ও বলা হয়নি, ব্ল্যাকবেরি আর চেরি, এটা আমার ফ্রিজে অনেক দিন ধরেই আছে, তাই ভাবলাম এটাও দিয়ে দিই, নাহলে থাকতে থাকতে তো নষ্ট হয়ে যাবে। এরপরে ছানাটাকে হালকা হালকা হাতে হালকা হালকা করে ভেঙে দিয়ে একটু মাখিয়ে নিয়েছিলাম। আর এটা আমি সাদা কন্টেনার করে করেছিলাম, তার কারণ এটাকে আবার ফ্রিজের ভেতরে রেখে রেখে খাবো বলে। যাই হোক, এইসব করে পেট টেট ভরিয়ে তখন বাজে প্রায় এগারোটা সাড়ে এগারোটার মাঝামাঝি। তাই ভাবলাম একটু দুপুরে কিছুটা বানিয়ে নিই। ভাবলাম যে আজকেও বেশ গরম, আর এইসব প্রসাদ টসাদ খেয়ে পেটটা এত ভার, তাই ভাবলাম যে একটু হালকাই কিছু বানিয়ে নিই। তাই সমস্ত সবজি দিয়ে একটু হালকা করে মাছের ঝাল আর ভাত আর একটা কিছু ভাতে মাখিয়ে নেবো এরকম ভেবেছি, বেগুন আলু ভাতে টাতে এরকম করে কিছু একটা করে নেব। যাই হোক, দিয়ে একটু বানিয়েও নিয়েছিলাম। আর যাই হোক, আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই যে যেটা আপনি ছানা রেসিপিটা দেখালাম, এটাকে আপনাদের ওখানে কি নামে চেনে, কি নাম বলে, কিন্তু অবশ্যই কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যাই হোক, আমার যদি ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।